নিশ্চিততায় তিনি শেষ পর্যন্ত আজ পর্যন্ত নায়েবে আমির ছিলেন এবং ইসলামী আন্দোলনের জন্য অনেক অনেক ত্যাগ ও কোরবানি স্বীকার করেছেন। আজকে উনি যখন আমাদের কাছ থেকে চলে যাচ্ছেন তখন ওনার তিন মেয়ে এবং দুই ছেলে রেখে উনি আমাদের মাঝ থেকে চলে যাচ্ছেন। আজকে চরফ্যাশন উপজেলাবাসী এবং মনপুরা উপজেলাবাসী যারা এখানে রয়েছেন, আপনাদের সকলকে আমি আহ্বান করবো, আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন এই ভাইটি চলার পথে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে, আল্লাহ যেন সেই ভুল ভ্রান্তিগুলিকে মাফ করে দেয় এবং তাকে যেন আল্লাহ তাআলা জান্নাতবাসী হিসেবে কবুল করেন। আল্লাহর কাছে এই দোয়া কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধৈর্য ধারণের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলছেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল, বরিশাল অঞ্চল পরিচালক জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসাইন হেলাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওয়া ক্বালা তাআলা ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সাদাকাল্লাহুল আযীম। শোকাহত আজকের এই চরফ্যাশনবাসী আমার সম্মানিত ভাই বন্ধু মুসল্লি ভাই সব, আমরা আজকে এই চরফ্যাশনের শুধু নয়, ভোলার শুধু নয়, সারা বাংলাদেশের একজন কৃতি সন্তান ডক্টর আজম ওবায়দুল্লাহ আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ কফিন সামনে নিয়ে আমরা দাঁড়িয়েছি। কিছুক্ষণ আগে তার কফিন এসেছে, দেখে মনে হলো আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে যা বলেছেন সেটাই সত্য। শান্তি আল্লাহর পক্ষ থেকে তিনি বলেছেন, চলো তোমার প্রভুর দিকে, যিনি তোমার প্রতি সন্তুষ্ট তুমিও তার প্রতি সন্তুষ্ট, জান্নাতে দাখিল হয়ে যাও, আল্লাহর বান্দাদের মধ্যে শামিল হয়ে যাও। একটি হাস্যোজ্জ্বল সুন্দর চেহারা নিয়ে তিনি আল্লাহর দরবারে চলে যাচ্ছেন। আল্লাহ আপনি তো এই বান্দাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন, আমি সাক্ষী দিচ্ছি, যুবক বয়সে আমাদের এই প্রিয় ভাই ডাক্তার আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ তখন ডক্টর হন নাই, কিন্তু দিনের পথে উদয়স্ত সংগ্রাম করেছেন, যৌবনকে তিনি আল্লাহর রাহে বিলিয়ে দিয়েছেন।
মধ্য বয়সে তিনি আল্লাহর পথে ছিলেন এবং আমৃত্যু আল্লাহর পথে থেকে গিয়ে আল্লাহর একজন মঞ্জুরকৃত বান্দা হিসেবে আল্লাহ আপনি তাকে কবর মঞ্জুর করে জান্নাতের মেহমান হিসেবে স্থান দিন। ভাইরা আমার, ওবায়দ ভাইয়ের সাথে ছাত্র জীবন থেকে থেকে দেখেছি একজন দ্বীনের বড় দায়ী এবং বুদ্ধিবৃত্তিক ক্ষেত্রে সমাজে যেন দ্বীন সুপ্রতিষ্ঠিত হতে পারে তার জন্য গভীর চিন্তা, গবেষণা এবং সেই ধরনের লেখা তিনি লিখে গিয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামীতে তিনি কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য হিসেবে সর্বশেষ দায়িত্ব পালন করেছেন, চট্টগ্রাম মহানগরীর দায়িত্ব পালন করেছেন। এই ব্যক্তি যে জীবন এবং কর্ম আগামী প্রজন্মের জন্য এটা একটা বিরাট অনুসরণের দিক, কারণ তিনি আল্লাহ এবং তার রসুলের রাহে তার জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। আসুন, শুধু বাংলাদেশ মানে চরফ্যাশনের নয়, সারা বাংলাদেশের এই কৃতি সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের পথে যেভাবে চলে গেছেন, আমরাও যেন আল্লাহর পথে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন সেইভাবে চলতে পারে সেই অঙ্গীকার নিয়ে আমরা এগিয়ে যাই। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারা যাওয়ার আগেও নিজে হেঁটে হসপিটালে গেছেন, ভর্তি হয়েছেন, একটু খেদমত করার সুযোগ পান নাই। ওইভাবে আল্লাহ তাকে ওনার কাছে নিয়ে গেছে। তারপরও ওনার দ্বারা কেউ যদি কখনো সামান্য পরিমাণ কষ্ট পেয়ে থাকে, আজকের এই দিনে আল্লাহকে সাক্ষী রেখে দয়া করে ওনাকে মাফ করে দিন। আর কারো যদি কোনো রকমের লেনদেন থেকে থাকে ওনার সাথে, তার সব দায় আমি নিচ্ছি। আপনারা আমার সাথে যে কোনো সময় যোগাযোগ করবেন, যে কোনো লেনদেন বিষয়ে, যে কোনো বিষয়ে নিষ্পত্তি হয় নাই এরকম যে কোনো বিষয়ে আমার সাথে লেনদেন করবেন এবং ওনাকে দয়া করে মাফ করে দিবেন। দোয়া করবেন যেন আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভাই সব, আজকের এই জানাজায় দেশের বিভিন্ন জায়গা থেকে বহু মেহমানরা এখানে দোয়ার জন্য হাজির হয়েছেন, উপস্থিত আছেন বরিশাল মহানগরীর আমির, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জনাব অধ্যক্ষ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, উপস্থিত আছেন ঢাকা সুপ্রিম কোর্টের আইনজীবী এবং ওবায়দ ভাইয়ের আত্মীয় এবং তার অত্যন্ত কাছের জন অ্যাডভোকেট জনাব পারভেজ উপস্থিত আছেন, অন্যান্য অতিথিবৃন্দ, এই থানার আমির জনাব শরীফ সাহেব, অন্যান্য বিভিন্ন পর্যায়ের লোক আছেন, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নায়েবে আমির, চট্টগ্রাম মহানগরীর সাবেক আমির, কেন্দ্রীয় আমাদের নির্বাহী পরিষদের সদস্য জনাব মাওলানা শামসুল ইসলাম উপস্থিত আছেন। আজকে এই জানাজা আমির জামাতের প্রতিনিধি হিসেবে যিনি বক্তব্য রাখবেন সেই আমাদের সাবেক এমপি, আমাদের নায়েবে আমির জনাব অধ্যাপক মুজিবুর রহমান এখন এই পর্যায়ে বক্তব্য রাখছেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি, বিশিষ্ট সংগঠক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, আমাদের প্রিয় ভাই আজম ওবায়দুল্লাহর নামাজের জানাজা এখনই শুরু হবে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি মোহতারাম আমির জামাতের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি এবং মরহুমের জন্য দোয়া করা এবং তার রেখে যাওয়া আদর্শ যেটা তিনি করেছেন, তিনি সারা জীবন চেয়েছেন কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য। সেই কোরআনের আইন প্রতিষ্ঠা করার কাজে আপনারা সকলে সহযোগিতা করবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। সম্মানিত ভাইরা, এখানে তার পিতা, সম্মানিত পিতা, শোকাহত পিতা জনাব মোজাম্মেল হক সাহেব আছেন অসুস্থ অবস্থায়, নাহলে এখানেই তিনি কথা বলতে পারতেন। আমরা প্রথমেই দোয়া করি আল্লাহর কাছে তার এই শোকাহত পিতাকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, তার গোটা পরিবারের সদস্যদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, এবং অসুস্থ সদস্য হিসাবে যারাই আছেন তার পিতা সহ সবাইকে আল্লাহ তাআলা সুস্থ করে দিন। আসলে জানাজার নামাজটাই দোয়া, দোয়া করার জন্য আমরা উপস্থিত হয়েছি, বক্তব্য রাখার জন্য নয়। কোরআন মাজিদের দু তিনটা কথা আমি আপনাদের উল্লেখ করতে চাই। আল্লাহ তাআলা মরার পরে জিজ্ঞেস করবেন যে তার ঋণ আছে কিনা। তো তার ছেলে, উপযুক্ত ছেলে যেন মুসান্না, তিনি সুন্দর করে বলেছেন যে যদি আপনারা কেউ তার কাছে পাওনা থাকে বা দেনা থাকে তার সাথে যোগাযোগ করার জন্য। দ্বিতীয়টা, তার ওসিয়ত ছিল কিনা এটাও আল্লাহ তাআলা বলবেন। তো সারা জীবন তিনি ওসিয়ত করেছেন, উপদেশ দিয়ে গেছেন, সেটা হলো যে আমরা দুনিয়াতে এসেছি, দুনিয়া থেকে চলে যাব। আমরা যদি আল্লাহর কাছে ফিরে যাওয়ার জন্য চিন্তা করি তাহলে আমাদেরকে সব সময় মনে রাখতে হবে ইন্না লিল্লাহি ওয়া নিশ্চয় আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি এবং আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। যারা আল্লাহর আইন অনুযায়ী দুনিয়ায় চলবে তাদের কোনো চিন্তা নাই, যারা আল্লাহর আইন অনুযায়ী চলবে না তাদের খুবই ভয়াবহ পরিণতি আছে। এই কথাগুলি তিনি ওসিয়ত হিসাবে সারা জীবন করেছেন। বিশেষ করে বাচ্চা ছেলেদেরকে গড়ে তোলার জন্য শিশু বিভাগে তিনি দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। একই সাথে মালয়েশিয়াতে যে ইসলামিক মানে আন্তর্জাতিক সম্মেলন একটা হয়ে গেল তিন চার পাঁচ তারিখ কুয়ালালামপুরে, ওখানে তারও যাওয়ার কথা ছিল, আর একসাথে আমরা যেতাম, এর আগেও গিয়েছি। তো তিনি আল্লাহ তাআলা আল্লাহর কাছে চলে গেলেন, হয়তো সেজন্যই আল্লাহ তাআলা তাকে এখানে রেখে দিয়েছেন, ওখানে না গিয়ে চিকিৎসার জন্য আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য। আল্লাহ তাআলা কাছে কিছু দোয়া করে আমি নামাজের দিকে যেতে চাই। যে দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছিলেন এই দোয়াটা আমি পড়ি, আপনারা সবাই আমিন বলবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটি বড় দোয়া, এটা আল্লাহ রাসূল বলেছেন। আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও।
আমিন।
ওয়ারহামহু, তাকে রহম করো।
আমিন।
ওয়াফিহি ওয়াফি আনহু, তাকে নিরাপত্তা দান করো।
আমিন।
ওয়াকরিম নুজুলাহু, তাকে সম্মানিত মেহমান হিসাবে কবুল করো।
আমিন।
ওয়াসি মুদখালাহু, আল্লাহ তুমি তার কবরকে প্রশস্ত করে দাও।
আমিন।
ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ, আল্লাহ তুমি তাকে তার গুনাহগুলোকে বরফ শিলারাশি পানি দ্বারা তুমি পরিষ্কার করে ধুয়ে দাও।
আমিন।
ওয়াযাক্কিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কাস সাওবুল আবিয়াদু মিনাদ দানাস, সাদা কাপড় যেমন ময়লা থেকে পরিষ্কার হয়, আল্লাহ তুমি তাকে সেভাবে গুনাহ থেকে পরিষ্কার করে দাও।
আমিন।
আবদুলহু দারান খায়রাম মিন দারিহি, আল্লাহ তুমি তাকে দুনিয়ায় যে বাড়িতে সে বসবাস করত তার চেয়ে উত্তম বাড়ি তুমি তাকে দান করো।
আমিন।
ওয়া আহলান খায়রাম মিন আহলি, দুনিয়া যে আহালে বসবাস করত তার চাইতে উত্তম আহার তুমি তাকে দান করো। ওয়া জাওয়াজান খায়রাম মিন জাওয়াজিহি, যে সাথী সঙ্গী নিয়ে তিনি দুনিয়াতে থাকতেন তার চেয়ে উত্তম সাথী সঙ্গী তুমি তাকে দান করো।
আমিন।
আদখিলহুল জান্নাত, আল্লাহ তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও।
আমিন।
আইজহু মিন আযাবিল কবরে, তাকে কবরের আযাব থেকে রক্ষা করো।
আমিন।
ওয়া আযাবিন নার, জাহান্নামের আগুন থেকে তুমি তাকে রক্ষা করো।
আমিন।
সম্মানিত ভাইরা, কথা এখানেই শেষ। শুধু তিনটা দৃষ্টি করছে। এক নম্বর হচ্ছে কেউ কান্নাকাটি করবেন না, হাদিসে আছে কান্নাকাটি কেউ করবেন না। যদি ধৈর্য ধরতে পারে, ওনার ছেলেরা আছে, আত্মীয় স্বজন আছে, হাদিসে আছে, যদি ধৈর্য ধারণ করতে পারে, ইন্না লিল্লাহ পড়লো, ধৈর্য ধারণ করলো, আল্লাহর প্রশংসা করলো, যদি এটা করতে পারে তাহলে তার জন্য জান্নাতে একটা ঘর হবে। সেই ঘরটার নাম হচ্ছে বাইতুল হামদ, প্রশংসার ঘর।
সুবহানাল্লাহ।
আমি জিজ্ঞেস করতে চাই, আমাদের আত্মীয় স্বজন মারা যাবে তো নিশ্চয়?
আমরা কেউ কান্নাকাটি করবো না ইনশাআল্লাহ। সবাই ধৈর্য ধারণ করব, সবাই আল্লাহর প্রশংসা করব এবং তার জন্য দোয়া করব যিনি চলে গেলেন। এটা যদি করি তাহলে আমাদের জান্নাতে ঘর হবে বাইতুল হাম। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য বাইতুল হাম ব্যবস্থা করুন।
আমিন।
শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ তুমি দান করুন। রব্বুল আলামিন, আমরা যে দোয়াটা পড়েছি এটি সবচেয়ে প্র্যাগম্যাটিক দোয়া, সবচেয়ে সুন্দরতম দোয়া। আমি সবাইকে এই দোয়াটা এখন যদি পারেন তাহলে পরবর্তী পর্যায়ে অনেক জায়গা আছে খুঁজে নিয়ে দোয়াটা মুখস্থ করবেন, খুবই উপকারী দোয়া ইনশাআল্লাহ।